যে মানুষ বলে আমি কিছুই করব না, সে আসলে অজান্তে আরও গভীর কর্মে জড়ায়। কারণ কর্ম শুধু হাত পায়ের নয়, চিন্তা, অনুভূতি, ইচ্ছা সবই কর্ম। আর সেই কর্মই ভবিষ্যৎ জন্মের বীজ হয়ে রয়ে যায়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে অর্জুন, কর্ম থেকে পালিও না, কর্মকে ভয় পেও না, কর্মকে ভালোবাসো, কিন্তু ফলকে ঈশ্বরের হাতে সমর্পণ করো। এই সমর্পণই প্রকৃত যোগ। যখন তুমি ফলের প্রত্যাশা ছাড়ো, তখন তুমি নিজেকে মুক্ত করতে শুরু করো। তুমি আর ফলের খেলায় বন্দী থাকো না। তুমি তখন কেবল কর্তা নও, তুমি সাক্ষী। তুমি তখন দেখো তোমার হাত কাজ করছে, তোমার মন শান্ত, আর তোমার আত্মা ঈশ্বরের আনন্দে নিমগ্ন। হে প্রিয় অর্জুন, কর্মের ফলের প্রতি লোভই দুঃখের জন্ম দেয়। যখন তুমি লোভ ছাড়ো, দুঃখও হারিয়ে যায়। যখন তুমি কর্ম করো শুধু কর্তব্য বোধে, তখন কর্ম তোমাকে শুদ্ধ করে, শান্ত করে, মুক্ত করে। এই হলো কর্মের মৌলিক সত্য। কর্ম করো, কিন্তু ফলের আকাঙ্ক্ষা রেখো না। এটাই সেই পথ যেখানে কর্ম হয় সাধনা আর জীবন হয় উপাসনা। তুমি যদি এই এক সত্য উপলব্ধি করো, তবে তুমি জানতে পারবে মুক্তি কোনো দূরের বিষয় নয়, বরং তোমার প্রতিটি নিঃস্বার্থ কর্মেই তার প্রকাশ।